সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। তো আজকে আমরা সরাসরি ভিডিও করছি হ্যাচারি থেকে। দেখছি এখানে এসে যে নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো চলুন ভাইয়ের থেকেই জেনে নিই তিনি কি মাছের পোনা ডেলিভারি করছেন এবং মাছটি কোথায় পাঠাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
বা দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন।
হ্যাঁ ভাই,
ভাই কি মাছের পোনা ডেলিভারি করছেন?
এটা হচ্ছে দেশি শিং মাছের পোনা।
ভাই মাছটি কোথায় পাঠাবেন?
এই মাছটা হচ্ছে আগলঝরা।
জি ভাই,
এই যে মাছটা দেখেছেন?
জি ভাই, খুব তো সুন্দর মাছ ভাই।
হ্যাঁ, সব দেখছেন, সব এক সাইজ, কোনো ছোট বড় নেই।
জি ভাই। ভাই মাছটাকে অনলাইনে অর্ডার করেছিল?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করেছিল ভাই, চল্লিশ হাজার মাছের পোনা অর্ডার করেছিল।
ভাই যিনি অর্ডার করেছেন তিনি কি নিজে এসে মাছটি নেবেন নাকি আপনি নিজ দায়িত্বে পাঠাবেন?
না, আমি যে নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছি। এই যে অক্সিজেন ব্যাগ আছে, অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিব। ওই নাম্বার, সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে উনি রিসিভ করে নেবে। এই যে মাছের পোনাগুলো দেখছেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
জি ভাই।
আপনারা সবসময় অরিজিনাল দেশি শিং মাছের পোনাই পাবেন। এছাড়া আমার কাছে হাইব্রিড শিং মাছের পোনা পাবেন। আর ক্যাটফিশ জাতীয় মাছ ছাড়া আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, নোনা ট্যাংরা, আপনার মৃগেল, আর হচ্ছে হালদা নদীর কাতলা।
ভাই আমরা দেখছি যে আপনি কালকে সকালেও কিন্তু মাছের পোনা ডেলিভারি করেছেন, দুপুরেও দিয়েছেন, আবার সন্ধ্যাও দিয়েছেন ভাই, এখন আবার মাছের পোনা ডেলিভারি করছেন ভাই, এটার কারণ কি ভাই?
হ্যাঁ, বিষয় হচ্ছে যে আমি সততার সাথে ব্যবসা পরিচালনা করি। আর অনেকে আমার এই ব্যবসার বয়সে বারো বছর, আসলে পার্টিও অনেক। আর যে আমার কাছ থেকে মাছ নেয় সে আবার বারবারই মাছ নেয়, কারণ সে সঠিক পরিমাণে পায় এবং মেপেও দেখে যে সবকিছুই সঠিক আছে, যার কারণে বারবার অর্ডার করে ভাই। আর অর্ডার বেশি, আজকে সকালেও দুইটা দিছি ভাই।
আচ্ছা, আমরা জানি যে ভাই আপনি গ্যারান্টি সহকারে মাছ দেন ভাই, এটা কিভাবে দেন ভাই?
এটা আমার নিজস্ব খামারে উৎপাদিত এবং আমার মাছের ব্রুটগুলো অনেক উন্নত জাতের এবং বড় বড় সাইজ থেকে আমি রেণু সংগ্রহ করে নিজে চালাই করি এবং সেই পোনা বাছাইকৃত পোনা বিক্রয় করি, যার কারণে ভাই আমি গ্যারান্টি দিতে পারি।
আমাদের দর্শক শ্রোতার জন্য বলুন যে আপনি যে মাছগুলো যে তারা নিয়ে যে পুকুরে ছাড়বে সেই পুকুরের পরিবেশটা কেমন হবে?
এখন বিষয় হচ্ছে যে মাছের শিং মাছের একটু ভালো রেজাল্ট পাইতে হলে পুকুরের চারিপাশে কোনো আগাছা রাখা যাবে না, আগাছা ক্লিয়ার করে রাখতে হবে। চারিপাশে নেট জাল দিয়ে ঘিরে দিলে ভালো হয়, সাপ ব্যাঙ পোকামাকড় এগুলো ঢুকতে পারে না, ক্ষতিও করতে পারে না। আর প্রত্যেক মাসে একবার করে জীবাণুনাশকের ডোজ, একবার করে গ্যাসের ডোজ, আর প্রত্যেক সপ্তাহে একদিন করে মাছগুলো ধরে দেখবে যে মাছগুলো কেমন খাচ্ছে, কি খাচ্ছে না, আগে কতটুকু ওজন ছিল, এখন কতটুকু আছে, এভাবে দেখে রাখতে পারলে ইনশাল্লাহ অনেক ভালো ফিডব্যাক পাবে ভাই।
ভাই, এই মাছটি কতদিনে কত সাইজে আসবে ভাই?
এটা যদি সঠিকভাবে পরিচর্যা করে আর আমার পরামর্শ নিয়ে যদি চাষ করে, ছয় মাসে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসবে ভাই। আর এই মাছটার বর্তমান বাজার মূল্য অনেক ভালো। এই কম সময় লাগার মূল কারণ আছে মাছগুলো অনেক উন্নত জাতের এবং উন্নত মান।
এবং আমরা দেখছি কিন্তু আপনার মাছগুলো একেবারে একই সাইজের মাছ, একই গোঠের মাছ কিন্তু।
হ্যাঁ, একই সাইজের মাছগুলো সবসময় একটু ভালো হয়। এই যে চল্লিশ হাজার মাছের পোনা ডেলিভারি দিচ্ছি, এতে যদি কোনো মাছ কোনো প্রকার নষ্ট হয়, যার কারণে এই যে এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে প্রকৃতপক্ষে হ্যাঁ, এগুলো অতিরিক্ত মাছ, যেন কোনো সমস্যা হলে এগুলো দিয়ে যেন গ্যাপটা পূরণ হয়ে যায়।
তার মানে এগুলো অতিরিক্ত মাছ ভাই? জি ভাই, অনেক সময় আমরা দেখতে পাই যে মাছ ডেলিভারি দেওয়ার সময় অনেক মাছ সমস্যা হতেই পারে, সে কারণে আপনি এগুলো অতিরিক্ত দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই, অতিরিক্ত দিয়ে দিচ্ছি।